আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওয় তোমাদের স্বাগত। জারণ বিজারণ বিক্রিয়ার ধারাবাহিকতায় আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি জারণ বিজারণ বিক্রিয়া তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ এই বিক্রিয়ায় জিঙ্ক অক্সাইড কার্বনের সাথে বিক্রিয়া করে জিঙ্ক ধাতু এবং কার্বন মনোঅক্সাইড উৎপন্ন করেছে। যেখানে আরেকটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে যে কার্বন এখানে মুক্ত মৌল, আমরা জানি মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য, এবং এখানে কার্বন মনোঅক্সাইডে আমরা লক্ষ্য করলে দেখব কার্বনের যোজনী এখানে দুই, এর জারণ সংখ্যা প্লাস টু। এখন কার্বনের জারণ সংখ্যা শূন্য থেকে বৃদ্ধি পেয়ে প্লাস টুতে পরিণত হয়েছে। আমরা জানি জারণ বিজারণ বিক্রিয়ায় যার জারণ সংখ্যা বৃদ্ধি পায় সেটি হলো বিজারক। তাহলে এখানে আমরা কার্বনটাকেই বিজারক হিসেবে পেলাম। এবার একটু লক্ষ্য করি, এখানে অক্সিজেনের জারণ সংখ্যা কিন্তু মাইনাস টু, কারণ এর যোজনী দুই এবং অধাতু হওয়ায় এটি হচ্ছে মাইনাস টু। অপরদিকে লক্ষ্য করে এখানে জিঙ্ক মুক্ত মৌল হওয়ায় জারণ সংখ্যা শূন্য। এদিকে আমরা একটু লক্ষ্য করতে চাই যে জিঙ্ক এখানে যোজনী দুই হয়, জারণ সংখ্যা প্লাস টু, অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু। এখন একটু লক্ষ্য করি আমরা, জিঙ্কের জারণ সংখ্যা এখানে প্লাস টু থেকে জিরো হয়েছে, জারণ সংখ্যা হ্রাস পেয়েছে, সুতরাং এখানে জিঙ্কটা হচ্ছে আমাদের জারক। জিঙ্কটা হচ্ছে কি আমাদের জারক। আসলে জিঙ্ক ঠিক বলা যাবে না, জিঙ্ক টু প্লাসটা হচ্ছে জারক, কিন্তু যৌগ হিসেবে পুরো যৌগটাকে আমরা জারক বলতে পারি। এখন লক্ষ্য করো অক্সাইড আয়নের জারণ সংখ্যা এখানে মাইনাস টু, এখানে মাইনাস টু, সুতরাং এখানে অক্সাইড আয়ন হচ্ছে দর্শক আয়ন। আবার আমরা জানি বিজারকের যে বিক্রিয়া হয় সেটি হচ্ছে জারণ বিক্রিয়া, সুতরাং এই যে কার্বন থেকে যে কার্বন টু প্লাস হয়েছে এই বিক্রিয়া হলো জারণ বিক্রিয়া। অপরদিকে আমরা জানি জারকের বিজারণ ঘটে, সুতরাং এই বিক্রিয়া হলো আমাদের বিজারণ বিক্রিয়া। এইবার আমরা এটাকে অর্ধ বিক্রিয়ার মাধ্যমে প্রকাশ করব। প্রথমে আমরা লিখব হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া। তো জারণ অর্ধ বিক্রিয়ার দিকে যদি আমরা একটু লক্ষ্য করতে চাই, নিশ্চয়ই তোমরা এখানে দেখতে পারবে যে দর্শক আয়ন ছাড়া আমরা বিক্রিয়াটাকে লিখতে চাই। দেখো জারণ বিক্রিয়া কার ঘটেছে? কার্বনের ঘটেছে। এখানে কার্বন জিরো থেকে হয়ে গেছে কার্বন টু প্লাস, তার মানে এখানে কার্বন দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে। এবার আমরা দেখব বিজারণ অর্ধবিক্রিয়া। আমরা যদি এখন বিজারণ অর্ধবিক্রিয়া দেখতে চাই, একটু লক্ষ্য করতে দেখতে পারবে, একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে আমাদের যে ঘটনাটি ঘটেছে যে জিঙ্ক টু প্লাস থেকে এখানে হয়েছে হচ্ছে জিঙ্ক জিরো, তার মানে জিঙ্ক ছিল টু প্লাস। তো জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক জিরো হওয়ার পিছনে কারণ কি? জিঙ্ক এখানে দুইটি ইলেকট্রন গ্রহণ করেছে। তাছাড়া আমরা জানি বিজারক যে কয়টি ইলেকট্রন ত্যাগ করবে জারক ঠিক সেই কয়টি ইলেকট্রনই গ্রহণ করবে। সুতরাং এখানে জিঙ্ক টু প্লাস আয়ন দুটি ইলেকট্রন গ্রহণ করে জিঙ্ক ধাতুতে পরিণত হয়েছে। এই দুটি বিক্রিয়াকে আমরা একত্রে করলে বলি জারণ বিজারণ বিক্রিয়া, বা আমরা বলি হচ্ছে redox. এখন এই দুটোকে আমরা যোগ করলে দেখো দুইটা ইলেকট্রন প্লাস দুইটা ইলেকট্রন মাইনাস কেটে গেল, থাকলো আমাদের carbon plus zinc two plus ion, আর এখানে থাকলো carbon two plus ion plus হচ্ছে জিঙ্ক। এই বিক্রিয়াকে আমরা বলছি জারণ বিজারণ বিক্রিয়া। এবার দর্শক আয়ন সহ বিক্রিয়াটিকে যদি আমরা পরিপূর্ণ করে লিখতে চাই দর্শক আয়ন সহ, তাহলে এখানে কার্বন আর জিঙ্কের সাথে ছিল হচ্ছে অক্সিজেন, সুতরাং জিঙ্ক অক্সাইড, এখানে কার্বন ছিল আসলে কার্বন মনোঅক্সাইড এবং এখানে ছিল জিঙ্ক। এই পুরো বিক্রিয়াটি আমরা সহজেই আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।